কর্ণফুলী তিন লঞ্চের ইঞ্জিন রুমে ভয়াবহ অগ্নিকাণ্ড, দাউ দাউ করে জ্বলছে। লঞ্চের ইঞ্জিনে কোনো কাজই করছে না এখন। যাত্রী।
প্রিয় দর্শক, আজ সাড়ে আটটার সময় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে কর্ণফুলী তিন লঞ্চ ঢাকার উদ্দেশ্যে আসার পথে মাঝপথে মেঘনা নদীতে হঠাৎ করে ইঞ্জিনে আগুন ধরে যায়। সে আগুন ধরার সাথে সাথে লঞ্চের যারা যে ড্রাইভার তিনি একটি চরে সাইড করেন কর্ণফুলী তিন। সেই কর্ণফুলী তিন আপনারা দেখছেন যে দূর থেকে যে কর্ণফুলী তিন লঞ্চে আগুন জ্বলছে এবং মেশিন রুমেও আগুন জ্বলছে। আপনারা দেখেন যে এই যে মেশিন রুমের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। যারা কর্ণফুলী লঞ্চের যেসব ইঞ্জিনের স্টাফ এবং কর্ণফুলী লঞ্চের পুরো ইঞ্জিন এই লঞ্চের স্টাফের যারা আছেন তারা সবাই চেষ্টা করে যাচ্ছেন এই আগুন নেভানোর জন্য। আমরা জানি যে কর্ণফুলী তিন লঞ্চ সকাল সাড়ে আটটায় ইলিশা ভোলা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে চলে আসে রীতিমতো। হঠাৎ করে এই আগুন কিভাবে ঘটলো এবং কিভাবে আগুন ইঞ্জিন রুমে আগুন লেগে গেল সেই বিষয়টা এখনও আমাদের জানা নেই। তো যারা লঞ্চের লোক আছেন তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন এই ইঞ্জিন রুমে আগুন নেভানোর জন্য। আপনারা দেখছেন যে ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুন জ্বলছে। সবাই চেষ্টা করে যাচ্ছেন যে ইঞ্জিন রুমের সে আগুন নেভানোর জন্য। দর্শক, আমরা দেখছি যে ভিতরে ইঞ্জিন রুমে অনেক ধোঁয়ার কুণ্ডলি দেখা যাচ্ছে এবং সর্বোচ্চ চেষ্টা করেও সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন নদীর ভিতর থেকে তারা বালতি দিয়ে পানি ইঞ্জিন রুমের যেখানে আগুন লেগেছে সেখানে পানি দিয়ে যাচ্ছেন। ইঞ্জিন লঞ্চের ভিতরে যে অগ্নি নির্বাপকের যে গ্যাস অক্সিজেন আছে সেই সিলিন্ডার দিয়েও তারা চেষ্টা করে যাচ্ছেন এবং পানি দিয়ে পানি দিচ্ছেন বালতি দিয়ে ভিতরে। আমরা আপনারা দেখছেন যে লঞ্চের যারা স্টাফ আছে তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন সেই আগুন নেভানোর জন্য, কিন্তু এই আগুন কিভাবে লাগলো সেটা এখনও আমরা জানতে পারিনি।
লঞ্চের যেই যাত্রী ছিল তারা তাদেরকে লঞ্চে সে চরের চরে সাইড করে রাখা হয়েছে এবং চরের ভিতরে তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা যতটুকু জেনেছি যে আমরা কোনো হতাহতের কথা এখনও জানা যায়নি। লঞ্চ কর্তৃপক্ষ যিনি লঞ্চ চালিয়েছেন তিনি খুব সেফভাবেই এই লঞ্চে মেঘনা নদীর চরে লঞ্চ ঘাট করেছেন।